আবারও দর্শকদের জন্য নতুন চমক আনতে চলেছে ফুলকি ধারাবাহিক। zee bangla র জনপ্রিয় এই ধারাবাহিকটি সম্প্রতি দর্শকদের নজরে এক বিশেষ জায়গা করে নিয়েছে, যার ফল দেখা যাচ্ছে চলতি সপ্তাহের টিআরপি লিস্টে। তাদের গল্প, নতুন নতুন প্লট, এই সবই যেন দর্শকদের মনোরঞ্জন দিতে পাল্টাচ্ছে। তাই আবারও দর্শকদের মনে বিনোদন যোগাতে সামনে এসেছে এই ধারাবাহিকের নতুন একটি প্রোমো, যেখানে দেখানো হয়েছে যে ফুলকির মা তার হাত ধরে আবেগপ্রবণ হয়ে বলে সে নিশ্চিত তার মেয়ে এবং স্বামী জীবিত। কি ভাবছেন তো, নিজের মা তার মেয়ের দিকে তাকিয়ে কিভাবে এসব বলছে? আপাতত দর্শকদের জন্য এই বিষয়টি সাসপেন্স রাখা হয়েছে, কারণ ফুলকির মা এবং তার পরিচয় এই কোনো কিছুই স্পষ্টভাবে সকলের সামনে আসেনি। অন্যদিকে আবার রুদ্ররূপের মাও যে একজন বড় ষড়যন্ত্রকারী তা সকলের সামনে আসে। প্রোমোতে দেখানো হয় যে মা ও ছেলে দুজনে মিলেই ফুলকির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তাদের মূল উদ্দেশ্য হল ফুলকি নিজের জন্ম পরিচয় জেনে যাওয়ার আগে ফুলকিকে পৃথিবী থেকে সরিয়ে ফেলা। এই মুহূর্তে প্রোমো দেখে দর্শকদের একটাই চিন্তা, কি করবে এবার ফুলকি? জানতে নজর রাখতে হবে zee bangla র ফুলকি ধারাবাহিকের জোড়া শত্রুর মুখোমুখি পর্বে। আর এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।